আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে আবেদন করেছিলেন, আপনারা একটি বিষয় নিয়ে খুবই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে পরীক্ষা আগামী দুই জানুয়ারি হওয়ার কথা, সেটি কি স্থগিত করা হয়েছে কি না। তো এই বিষয় নিয়ে আজকের ভিডিও, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো তো এখন আমি একটি পত্রিকার একটি নিউজ আপনাদেরকে দেখাবো এবং পড়ে শোনাবো, যেখানে লেখা রয়েছে যে রাষ্ট্রীয় শোকের মধ্যে প্রাথমিকে নিয়োগ পরীক্ষা, যা জানালো অধিদপ্তর। তো এখানে কিন্তু বিস্তারিত রয়েছে যে পরীক্ষা হবে কি হবে না, স্থগিত করা হয়েছে কি না আসলে। তো আমরা যদি পড়ি যে আগামী শুক্রবার অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। তবে রাষ্ট্রীয় শোকেও এই পরীক্ষা আয়োজনে কোনো বাধা নেই বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। আগামীকাল বুধবার থেকে শুক্রবার পর্যন্ত, অর্থাৎ একত্রিশ ডিসেম্বর এবং এক ও দুই জানুয়ারি শোক পালন করবে রাষ্ট্র। এরপরে রয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের গবেষণা কর্মকর্তা এস এম মাহবুব আলম গণমাধ্যমকে বলেন, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা পেছানোর বিষয়ে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। সে কারণে পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। আগামী দুই জানুয়ারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে পরীক্ষার সময়সূচিতে কোনো পরিবর্তনের সিদ্ধান্ত হলে তা যথাসময়ে জানিয়ে দেওয়া বলে জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে অধিদপ্তর। তো এই ছিল হচ্ছে আজকের যে মূল বক্তব্য সেটি। তো আপনারা যারা দ্বিধার মধ্যে ছিলেন যে পরীক্ষা হবে কি না, নাকি স্থগিত করা হয়েছে, এরকম কিছু গুঞ্জন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। তো আপনারা হয়তোবা এই নিউজটি পড়ার পরে ক্লিয়ার হতে পেরেছেন যে আসলেই কি পরীক্ষা স্থগিত করা হয়েছে কিনা। তো আপনারা প্রিপারেশান নিতে থাকুন, কারণ এখন পর্যন্ত কোনো নিউজ কিন্তু এরকম আসেনি যে পরীক্ষা স্থগিত করা হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। আর এরকম যদি কোনো নিউজ আসে, অধিদপ্তর থেকে প্রকাশ করা হয় যে পরীক্ষা স্থগিতের, সেটি কিন্তু আমরা সাথে সাথেই আপনাদেরকে জানিয়ে দেব। সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন আমাদের পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য। তো ধন্যবাদ সকলকেই, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।